হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Jannatu guys, welcome to my another vlog. So guys, বলো তো এটা কিসের প্রিপারেশন চলতেছে? অবশ্যই তোমরা বুঝে গেছো, এটা হচ্ছে আমাদের নানু বাসায় যাওয়ার প্রিপারেশন। অবশ্যই মানে ব্লগটা দিতে হচ্ছে দেরি হয়ে গিয়েছে, কারণ আছে, সেটা আমি পরে বলবো। ব্যাগ প্যাকিং করতেছিলাম, ব্যাগ প্যাকিং শেষে আমরা হচ্ছে এই তো বেরিয়ে গেলাম। এখন হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম, বাবা গিয়েছিল সিএনজি আনতে ভাইকে নিয়ে। এখানে একটা মানে একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম ছোট করে। আমরা যখন ট্রেনে উঠেছিলাম সেটার কোনো ভিডিও ক্লিপ নেই। এখানে হচ্ছে আমি আর ভাইয়া বসে বসে গল্প করতেছিলাম বাবার জন্য। ভাইয়ের খুবই মন খারাপ ছিল, কারণ বাবা যায়নি আমাদের সাথে। আমি, আম্মু, কানিজ এবং ভাইয়া গিয়েছিলাম নানু বাসায়। এখানে একটা ট্রেন যাচ্ছিল, দেখো কত মানুষ ছিল, সেজন্য আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আমাদের ঢাকার কমলাপুর স্টেশন যেহেতু এতটাই ভালো না এবং যে কোনো জায়গায় গাড়ি থামলে আমরা ফোনটা বের করতে পারি না, মানে ট্রেন অনেক কি বলে ওটা রিস্কের ব্যাপার আর কি, এর জন্য ফোন বের করা যায় না। দেখতেই পারছো আমি অনেক দূর থেকে এই ভিডিওটা করতেছিলাম, কারণ এখানে অনেক চুরি হয় ফোন ট্রেন থেকে। যাই হোক, আমরা প্রায় সময় ট্রেন দিয়ে যাই না, আমরা সব সময় হচ্ছে কার দিয়ে যাওয়া আসা করি, বাট এবার বাবা যায়নি দেখে আমরা ট্রেন দিয়ে যাওয়া আসা করতে মানে গেলাম আর কি অনেকদিন পর। এই তো ট্রেন থেকে নামার পর অটোতে উঠে গেলাম, নানু বাড়ির কাছাকাছি আছি আমরা। আর নানু বাসায় হচ্ছে একদমই কারেন্ট থাকে না, এর জন্য হচ্ছে এই ব্লগটা দিতে দেরি হয়েছে। যাই হোক, এই জায়গার দৃশ্যটা এত সুন্দর ছিল, এই জন্য একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে আমাদের নানু বাসার রোড, এখানে অনেক কাজ চলতেছিল কিসে জানি, এখানে আরেকজন মামা দাঁড়িয়েছিল। যাই হোক, তো এই তো বাড়িতে এসে পড়ছি। এখন হচ্ছে হাঁটাহাঁটি করতেছিলাম আমরা রোডের মধ্যে। যাই হোক, আমি ক্যামেরাটা এটা অন করে রাখছিলাম কেন জানি না, যাই হোক এটাও তোমাদেরকে দেখাই দিলাম। এই তো আমরা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, আমি আর ভাইয়া ভাইয়া বলতেছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না। আমি ক্যামেরাটা বের করে রেখেছিলাম, ভাবছিলাম যে সোয়াদ থাকবে, এখন দেখি যে সোয়াদ নেই। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং শেরপুর কীভাবে গেলাম, কবে গেলাম সেটা ব্লগ দেখতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। টাটা।